আমরা সাতই নভেম্বর অর্থাৎ উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর বলেছেন আমাদের কয়েকজন বক্তা একটা কু হয়েছিল সামরিক বাহিনীর কিছু বিশৃঙ্খল বা উশৃঙ্খল সদস্য কু করে তৎকালীন সেনাপ্রধান শহীদ জিয়াউর রহমানকে ওনার মৈনুল রোডের বাসায় ওনাকে গৃহবন্দী এবং গৃহবন্দী তো থাকা অবস্থায় কতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে যায় যেগুলো নিয়ে শহীদ জিয়ার সমালোচকরা বিভিন্ন সময় কথা বলেছেন কিন্তু জেনারেল মৈনুল হোসেনের একটা বই আছে বই সময়কার ঘটনার উপর উনি বই লিখেছেন উনি ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর এক চট্ট তখন উনি ব্রিগেডিয়ার ছিলেন এবং স্পষ্টভাবে জেলখানা হত্যাটার বিষয়ে কেউ কেউ চাপানোর চেষ্টা করে কিন্তু তখন শহীদ জিয়াকে তোষারোগ করার চেষ্টা করে তৎকালীন রাষ্ট্রপতি মুস্তাক শেখ এবং আর্মি চিফ সেই পথভ্রস্ত ব্রিগেডিয়ার খালেদ মুশারফ সংঘোষিত আর্মি জিয়া রহমান সার তখন মনুর রোডে গৃহবন্ধু ওই অবস্থায় কেন্দ্রীয় কারাগারে ঘটনা ঘটেছে দায় চাপানো হয় শহীদ আবার ছয় নভেম্বরের ভিতর এই যারা এই কুশিলক ছিল তাদেরকে বিশেষ বিমানে করে ব্যাংকক পাঠিয়ে দেওয়া হয়েছিল পরবর্তীতে অনেকে বিশেষ করে পলায়নকৃত বারবার চেষ্টা করেছে যে সেই সমস্ত কুশিলকদের শহীদ অথবা বিএনপি নাকি পুনর্বাসন করেছে কিন্তু যখন পুনর্বাসিত হয়েছে তখন আর্মি চিফ ব্রিগেডিয়ার খালেদ মুশারফ এবং তখন দেশের রাষ্ট্রপতি খন্দেকার মোস্তাক তখন তার সেফ এক্সিট যখন হয়েছে তার পরবর্তীতে পেরেছে নভেম্বরের এই সামরিক বাহিনীর নাম দিয়ে যে কু হয়েছে এটি সামরিক বাহিনীর সকল সদস্য সম্পৃক্ত নয় এবং এটি একটি ভারতীয় আধিপত্যভাবে ষড়যন্ত্র হিসাবে এটি হয়েছে এবং খালেদ মুশারফের মায়ের নেতৃত্বে মুশারফ পরবর্তীতে খালেদ হয়েছিল তাদের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কলা বাগান মিরপুর রোড দিয়ে মিছিল হয়েছে এই আর্মি কুকে সমর্থন করে মানুষ যখন দিবালোকের মতো এটি বুঝতে পারল তখন এই দেশের স্বাধীনতাকামী মানুষ এবং সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা রাস্তায় নামে আর নেমে আসছেন যেটি আপনাদের বক্তা বলেছেন ছয় তারিখ মধ্যরাত্রের পরে এবং তার মাধ্যমে ওই সিপাহী জনতার বিপ্লব যেটা দেশপ্রেমের টানে উজ্জীবিত দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিপাহী জনতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওনার মৈনুলের পাশা থেকে মুক্ত করে সেকেন্ড বেঙ্গল রেজিমেন্ট চলে যায় তার পরবর্তী আপনারা জানেন এবং এই যে জনতার ঐক্য যখন দেশের বিরুদ্ধে যখনই কোন ষড়যন্ত্র হয়েছে মানুষ কিন্তু নেতরা যাই করুক মানুষ কিন্তু ঐক্যবদ্ধ থেকে দেশের পাশে থেকেছে একাত্তর সালেও দেখেন যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল তারা যখন কেউ আত্মসমর্পণ করেছে কেউ পালিয়ে গেছে তখন স্বাধীনতার ঘোষণা সাধারণ মানুষ ছাত্র জনতা এবং শ্রমিক শ্রেণী সহ এবং সামরিক বেসামরিক পুলিশ সদস্য সহ সবাই কিন্তু স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে একইভাবে ছয় নভেম্বর মধ্যরাত্র অর্থাৎ সাতই নভেম্বরে এই দেশের মানুষ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এসছে হয়েছে দেশ আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তার পতাকা পথপথ করে উঠছে এটি ওই দিনে ওই সময়ের সিদ্ধান্ত এবং জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে এনে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছে সেই সিপাহী জনতা বললাম এই কারণে এখানে অনেক আছেন যারা হয়তো পুরোটা ঘটনাটা জানেন না এবং আপনারা আরো যদি পড়তে চান সেনের সেই বই পড়বেন জেনারেলের চোখে দেখা সেই সময়ে তার ঘটনা সাতই নভেম্বরের ঘটনা কোনো জায়গায় ঘুরলেই আপনার পেয়ে যাবেন জিয়াউর করার অপচেষ্টা সব সময় হয়েছে স্বাধীনতার ঘোষণা এটা তো দিবালোকের মতো স্পষ্ট না আমরা যারা সাদা চুল ধারি তাদের বয়স পঁয়ষট্টি বা ষাটের বেশি তাদের কারো না মনে থাকার কথা না কারণ আমরা তো কান দিয়ে শুনেছি আমরা তখন একটা জিনিস এত টেলিভিশন ছিল না মনে রাখতে হবে টেলিভিশন টেলিভিশন আজকের বাংলাদেশে এই রঙিন টেলিভিশন টেলিভিশনের তো ব্যক্তি একাত্তর সনে ছিল না তখন ওই ট্রানজিস্টারই ছিল সেটি আমরা শুনেছি এখন আসুন আজকের বাংলাদেশ আজকের এই বাংলাদেশ এ পর্যন্ত আসার জন্য শিবুল ভাই তার বক্তব্যে মোটামুটি ধারাবাহিকভাবে খালেদা জিয়া বা আগামী বাংলাদেশ কেমন হবে বলার চেষ্টা করেছেন এবং সত্যি উপস্থাপন করেছেন সময় এমন যে জৌরের আদান দেবে নজুল ভাই বলবেন এসব বিষয় না যে আমি কিন্তু এইটুকুই বলতে চাই যে আজকে শ্রমিক শ্রমিক মানে কি শ্রমিক মানে যে কাজ করে আমিও তো শ্রমিক আমি ডাক্তার হই বাট আমি আই ডু মাই ওয়ার্ক আই ডু মাই জব আমি আমার কাজ করি আমি যদি কাজ না করি আমার তো কোনো অন্ন করি না আমার কাজ কি আমি হাত দিয়ে দেখি কানে শুনি তারপরে অপারেশন করি বা যাই করি আই ডু মাই জব কাজে এখানে আমরা যারাই আছি দিস ওয়ে আমরা কিন্তু শ্রমিক যে মানুষটি ঘরে বাড়িতে কাজ করে সেও তো এখন আগে আমরা করতাম কাজের মানুষ এমন বলি আমরা গৃহ করবি এখন মনে হয় কত নাম আছে

এবং যেটি আমরা করতে অভ্যস্ত তবে আগের যে অবস্থার পরিবর্তন হয়েছে কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিবর্তন হয় নাই আমরা মনে করি যে শ্রমজীবী মানুষ যারা আমরা আপনারা সহ আমরা যারা এখানে নাই যারা বাইরে আছে তারা সহ এই শ্রমজীবী মানুষকে যদি আমরা যথাযথ সম্মান এবং শ্রদ্ধা এবং তাদের যে ন্যায় সঙ্গত মজুরি এবং শ্রমিকের শ্রমের কাজ করার যে পরিবেশ এটা যদি আমরা সুনিশ্চিত করতে না পারি তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না কাজ করতে পারবে না একটা শ্রমিক এর পেট ব্যথা করছে সে কিভাবে সে রাত্রে ঘুমোতে পারে তার ঘুমার জায়গাটা ভালো না তাহলে সে কিভাবে কাজ করবে অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে আপনি যদি আউটপুট চান অর্থাৎ কারোর কাছ থেকে কোনো কাজ চান তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেই পরিবেশটা সুনিশ্চিত করতে হবে নভেম্বর মাসে আগামী ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাল্লাহ নির্বাচন হবে ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন সেটিও সঠিক নয় কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে কাজেই মনে রাখতে হবে জুলাই আগস্ট চব্বিশে শহীদ শুধু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যেমন মূল্যায়ন করতে হবে আজকে যারা আমার ভাইরা গুম হয়েছে বিগত পনেরো বছরে এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে বঙ্গুব্ধ বরণ করেছে লক্ষ লক্ষ মানুষ কারা নির্যাতিত হয়েছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এই মানুষগুলোর অবদানকে অপেক্ষা করা বা উচ্ছতা করার চেষ্টা করে বিভাজন সৃষ্টি করে যারা মনে করছেন যে আগামীতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দীর্ঘস্থায়ী করা যাবে তারা বুকার সঙ্গে বাস করছে আমাদের শিখা উচিত অনেক বাহিনী তৈরি করা হয়েছিল অনেক আপনার কি জানি বলে আপনার এখন বলি আমরা যে ধারা বর্ণনা হয়েছিল এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে ভাবে দেশে এবং বিদেশে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল মানুষ কিন্তু অনেক ক্ষেত্রেও হতাশায় নিমজ্জিত হয়েছিল হয়তোবা ওদের সাথে আর পারা যাবে কিন্তু আল্লাহ তালা কিন্তু তার কোরআন শরীফে বলেছেন আমি মানুষকে অবকাশ দেই নির্ধারিত সময় পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে যদি ফেরত আসে খুবই ভালো না আসলে উলট পালট করে দেই অর্থাৎ আপনাকে বুঝতে হবে আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার সাত আশ্বাল আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন এবং জনগণকে চোদ্দতে ভোট দিতে দেন নাই আঠারোতে রাত্রে করেছে চব্বিশে দরকার পড়ে নাই এখন ছাব্বিশেও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন আমার মনে হয় সেই সুযোগ হয়তো ষড়যন্ত্র করতে পারেন কিন্তু গণতন্ত্রকামী মানুষ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে শুধু বিএনপি নয় গণতন্ত্রকে আমি মানুষ ঐক্যবদ্ধ এবং দেশের মানুষের আশা এবং ভরসার স্থল গণতন্ত্রের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিও যখন আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল ওনাকে নমিনেট করেছে এবং ওনার আগ্রহ আছে কাজেই সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কর্ম গ্রহণ করবে না শ্রমিক মনে রাখবেন গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে আপনার আমার দাবি আদায় হবে আলোচনা হবে অবাক দিক টেবি আর যদি গণতন্ত্র না থাকে গণতন্ত্র আপনাদের প্রতিনিধিত্ব সেটা যেভাবেই হোক যদি প্রতিষ্ঠিত না হয় এবং একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না হয় তাহলে আমাদের কেন আপনাদের কেন দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না কাজে এই অবস্থায় আমাদের এখন সবচেয়ে বড় দরকার সেই ছয় নভেম্বর রাত্রে যেমন সিপাহী জনতার ঐক্য হয়েছিল একই ধরনের ঐক্য আজকে আমাদের সকল শ্রেণী পেশার মানুষের দরকার কারণ আমাদের যারা প্রতিপক্ষ তারা কেউ কেউ স্বাধীনতায় বিশ্বাস করতেন না কেউ কেউ পিছন দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু আপনার দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান এবং চেয়ারম্যান চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোন আপোষকামিতায় বিশ্বাস করেন না কোন ষড়যন্ত্রে বিশ্বাস করে না বিএনপি জনগণের ভালোবাসায় শিক্ত হয়ে দায়িত্বপ্রাপ্ত হতে চায় সেই লক্ষ্যেই আমরা এই ঘরে যারা আছি এর বাইরে যারা আছি সকল শ্রেণী পেশার মানুষকে সাতই নভেম্বরের যে ঐক্য যে শিক্ষা সেই শিক্ষাকে আমাদের ধারণ করতে হবে এবং সেই ঐক্য যদি আমরা ধরে রাখতে পারি আগামী জাতীয় নির্বাচনে একত্রিত দফার আলোকে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য জনগণকে সাথে নিয়ে দায়িত্বপ্রাপ্ত হয়ে

গ্রপ্তারি করা মাসিদাবাদ জাতীয়তাবাদী শ্রমিক দলে এই আয়োজক সহ সকল নেতা কর্মীকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন